Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমার এই ভিডিওটা জাস্ট মামনদিকে একটা ওয়ার্নিং দেওয়ার জন্য। ইয়েস, হ্যাপি উইথ মামনের মামন্দি, আমি তোমাকে বলছি এবং তোমাকে বলতে পারো এটা ওয়ার্নিং দিচ্ছি যে ভীষণ সাবধান, ঠিক আছে? মানে সাবধানে কথাবার্তা বলো, সাবধানে চলো। তার কারণ ওয়াইটিতে এখন কন্টেন্টের অভাব, বুঝেছো? ওয়াইটিতে কন্টেন্টের অভাব, একই মানে বস্তা পচা কন্টেন্ট নিয়ে বছরের পর বছর চলছে। নতুন কোনো ভ্লগার নেই যাকে নিয়ে নতুনভাবে কন্টেন্ট করলে ভিউজ আসে। সেখানে তুমি কিন্তু অলরেডি অলরেডি সেই ট্র্যাপে পা দিয়ে দিয়েছো। মানে ওই যে সব মানে কোনো ভিউয়ার্সদেরকে বা কোনো সাবস্ক্রাইবার্সদের তোমার বাড়িতে যেতে না করেছো, তো তুমি কিন্তু অলরেডি ট্র্যাপে চলে এসছো। তো দেখো, যখন বাঘ বা সিংহ যখন অনেক দিন কোনো মাংস মানে শিকার না করতে পারে, তো তারা কতটা ক্ষুধার্ত থাকে বুঝতেই পারছো। তো হঠাৎ করে যদি তারা শিকার পায়, মানে বুঝতেই পারছো তাদের মহোৎসব চলে। তো তুমি কিন্তু ফেসে গেছো। ইয়েস, তুমি ফেসে গেছো, তুমি ট্র্যাপে পা দিয়ে দিয়েছো। তো এই যে কন্ট্রোভার্সি জোনটা তুমি চলে এসেছো, এগুলো যে কতটা নোংরা সেটা তো আমি যেহেতু কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে আছি বা আমি নিজেও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেহেতু আমি জানি যে এর মধ্যে অনেকেই আছে যার বাপের জন্মের ঠিক নেই, যার জন্মের ঠিক নেই, বাপের ঠিক নেই। কিন্তু এই জগৎটা ভীষণ খারাপ। তো একটাই কথা বলবো মামন্দি, তোমাকে তুমি যদি বলো যে আমি ওয়ার্নিং দিচ্ছি সেটাও ধরতে পারো। যদি ভাবো যে মানে একজন ভিউয়ার্স হিসাবে তোমাকে কিছু ছলা পরামর্শ দিচ্ছি, তো একটা কথাই বলবো, পুপুকে একটু ক্যামেরা থেকে আলাদা রাখো। ওই যে বললাম, বাঘ যেরকম রক্তের গন্ধ পায়, মাংসের গন্ধ পায়, তো এই কন্ট্রোভার্সি জগৎটা হচ্ছে সেরকমই। এরা নতুন কন্টেন্টের গন্ধ পেয়ে গেছে, তোমার থেকে নতুন কন্টেন্ট পেয়ে গেছে। এবার তোমার চ্যানেলে তোমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ঘন্টা খানেকের মধ্যে দেখবে পঞ্চাশ হাজার ভিউজ হয়ে গেছে, কারণ প্রত্যেকে এরকমভাবে তোমার চ্যানেলের দিকে তাকিয়ে আছে। তুমি কিছু বলবে, পুপু কিছু বলবে, সাথে সাথে তোমার চোদ্দ গোষ্ঠী নিয়ে পড়ে যাবে। কারণ ওই যে বললাম কন্ট্রোভার্সি, এরা হচ্ছে হায়না, হায়না, এক একটা হায়না। নিজেদের বাপ দাদা জন্মের ঠিক নেই, কিন্তু লোককে ডায়লগবাজি মারতে খুব ভালো পারে, ঠিক আছে? লোককে লোককে নিয়ে কাটাছেড়া করতে খুব ভালো পারে। সুতরাং কন্ট্রোভার্সি জগৎ থেকে তুমি একটু দূরে থাকার চেষ্টা করো। হ্যাঁ, তোমাকে যেটা এখন তোমাকে নিয়ে যেটা শুরু হয়েছে এটা কিন্তু এত সহজে থামবে না। তার কারণ ওই যে কন্টেন্টের অভাব, দুনিয়াতে কন্টেন্ট নেই এখন, ওই একই ভ্লগারদের নিয়ে কন্টেন্ট করতে করতে প্রত্যেকে হাঁপিয়ে গেছে। সেই জায়গা থেকে তুমি হচ্ছে একদম নতুন, ঠিক আছে? তুমি হচ্ছে একদম নতুন, তোমাকে নিয়ে যখন পড়েছে তোমার মানে পুরনো ভিডিও দেখে তোমার নারী নক্ষত্র তোমাকে তাতিয়ে তোমার মুখ থেকে কথা বার করে মানে এখন চলবে। তুমি যদি ওদের এদেরকে কন্টেন্ট দাও তাহলে বছরকে বছর, এখন বছর দুয়েক ধরো তুমিই কন্টেন্ট। তো সেই জায়গা থেকে একটাই কথা বলতে চাই আমি তোমার ডেলি ভিউয়ার্স হিসাবে, তোমার ভালোবাসার মানুষ হিসাবে আমি যেটুকু তোমাকে বলতে চাই যে যেরকম ভিডিও দিচ্ছে শুধু সেরকম ভিডিও দিয়ে যাও। তুমি তোমার মতো যেরকম ভিডিও, আজকে আমি তোমার পাঁচ বছর ধরে ডেলিকার ডেলি তোমাকে যেভাবে দেখে আসছি, তুমি শুধু সেইভাবে ভিডিও দিয়ে দাও। পুপুকে যতটা পারবে এসব তোমার ভিডিও থেকে এখন দূরে রাখবে। দরকার পড়ে পুপুর অ্যাক্টিভিটিগুলো মানে কমিয়ে দাও দেখানো, কারণ এখন তোমা মানে তোমাকে দিয়ে শুরু হয়েছে অলরেডি, কিন্তু তোমার মেয়ে অবধি পৌঁছে গেছে। হ্যাঁ, আসলে তোমাদেরকে তোমাদের ভিডিও তো দেখে না, সুতরাং পুপু যে মাঝে মধ্যে কথা বলে ভিডিওতে বা মাঝে মধ্যে ওর যে মানে মজাদার অ্যাক্টিভিটিগুলো, সেটা আমরা যারা ডেলি দর্শক তারা জানি, কিন্তু এই যে হায়নার দল এরা তো জানে না, কারণ এরা তো তোমাকে দেখে না, এরা তো শুধু কন্টেন্টের লোভে ছুটে বেড়ায়। কন্টেন্ট পেয়েছে এখন তোমাকে দেখবে। এবার পুপু কি করে কি না করে, পুপু মাঝে মধ্যে ভিডিওতে এসে যে মাঝে মধ্যে আনন্দ মজা করে, সেগুলো কিন্তু এরা জানে না। সুতরাং এখন এরা যাই নেবে নেগেটিভ নেবে, কারণ তুমি এদের নেগেটিভিটির মধ্যে এসে গেছো। তো সেই দিক থেকে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, অ্যাজ এ হায়না দলের সদস্য বলো, বা অ্যাজ এ তোমার ভিউয়ার্স বলো, অ্যাজ অ্যাজ এ তোমার মানে বেস্ট গুড উইশার বলো, একটাই কথা বলবো, পুপুকে যতটা পারবে একটু সামলে রাখো মানে তোমার ভিডিও থেকে। আচ্ছা, তারপরে তোমার এই যে কোনো কিছু শেয়ার করা, এখন তুমি যাই শেয়ার করবে না কেন, ধরে নাও বছর খান বছর দেড় দুয়ের জন্য তুমি হয়ে গেছো শিকার, তুমি হয়ে গেছো হায়নাদের শিকার। তো সেই জায়গা থেকে একটাই কথা বলবো, খুব সাবধান, সাবধানে কথা বলো, আর কন্ট্রোভার্সি দিও না, কন্ট্রোভার্সি এদেরকে দিও না, এমন কিছু বলো না। এখন তুমি বলো আর নাই বলো, এরা তো কন্ট্রোভার্সি করবেই, এরা তোমাকে ছিঁড়ে খাবেই, কিন্তু তুমি যতটা পারবে ইগনোর করো, বা এমন কিছু মানে ভুল করেও যাতে পুপু বা তুমি বলে না ফেলো যেটা নিয়ে নাকি বিশাল বড় সমুদ্র তৈরি করে দেওয়া যায়। করতে দাও, কন্টেন্ট এরা করবে। এখন বছর বললাম না, বছর দেড় দুয়েক তোমাদেরকে নিয়ে চলবে, কারণ নতুন ডাল ভাত খেতে খেতে এদের মুখ পচে গেছে। এখন নতুন বিরিয়ানি এসেছে মার্কেটে। তো এখন তো যেরকম দেখো না, আগে ছিল রানু মণ্ডল, এখন এসেছে ফোনপে কাকা। তো ফোনপে কাকার ক্রেজ দেখেছো তো, চারশো কোটি ফেস ভ্যালু। তো এখন এই এতদিন ছিল মানে রানু মণ্ডল নিয়ে চলছিল, তো তুমি হচ্ছ এখন ওদের হাতে ফোনপে পরোটার মতো, বুঝেছো? মানে বাজারে নতুন মার্কেটে তুমি লঞ্চ করেছো, এবার তোমাকে নিয়ে চলবে। তো সুতরাং খুব সাবধান, ভীষণ সাবধান, কারণ পুপুকে নিয়ে কেউ কিছু বলুক সেটা আমি সহ্য করতে পারি না। তো সেই জন্য তোমাকে একটুখানি বলে দিলাম যে ভীষণ সাবধান। আর রইল এক একজনের ডায়লগ শুনে না আমি সত্যি ভাবতে পারি না আমি কি বলবো। মানে ভিউয়ার্সদেরকে অপমান করলে তোমার লজ্জা করে না? যাদের পয়সা তুমি খাচ্ছ তোমাদের লজ্জা করে না তুমি ভিউয়ার্সদেরকে অপমান করো? এমন রিয়্যাক্ট মানে রিয়াকশন যেন তারা নিজেরা কোনোদিনও ভিউয়ার্সদের অপমান করেনি। একটা একটা ভিউয়ার্স গিয়ে তাদেরকে একটা খারাপ কমেন্ট করুক, সাথে সাথে ভিডিও করতে বসে সেই ভিউয়ার্সের মা মাসি এক করে দেবে। কিন্তু তুমি ভ্লগার, তুমি কেন বলবে তোমার বাড়িতে ভিউয়ার্সরা যেতে পারবে না? তুমি কেন ভিউয়ার্সদেরকে অপমান করবে বাড়িতে আসতে না দিয়ে? অথচ আমাদেরকে কেউ কমেন্ট করলে তার একদম অন্নপ্রাশনের ভাত তুলে দেবো, তার মা বাপ তুলে খিস্তি দিয়ে। তো এই হচ্ছে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের পরিস্থিতি, কন্ট্রোভার্সি জগতের পরিস্থিতি। কেন ব্লগার হয়ে তুমি কেন ভিউয়ার্সদেরকে বাড়িতে আসতে না করেছো? তুমি তাদেরকে অপমান করেছো। এইদিকে তারা যে প্রতিনিয়ত বলে আসছে আমার ভিডিও ভালো না লাগলে দেখবে না, আমার ভিডিও ভালো না লাগলে দেখবে না, কি আর বলবো। ও আর একজন তো মানে কি আর বলবো, মানে কিছু বলতে চাই না তাও বলতে হয়, মানে লোকের থেকে বরের এত পয়সা, এত বড় বাড়ি, তারপরেও লোকের থেকে একান্ন টাকা চেয়ে রিচার্জ করতে হয়, আবার তার কিছুদিন পরে তার থেকে দেড় হাজার টাকা অ্যাকাউন্টে চাইতে হয়। সে আবার মামনদের শিক্ষায় চলে গেছে। মা বাবা যা শেখায় বাচ্চারা তাই শেখে। <laughs> তার মা বাবাও শিখিয়েছে লোকের থেকে কিভাবে পেছন মেরে টাকা আদায় করতে হয়, কিভাবে রিচার্জ করাতে হয় লোকের মেরে, কিভাবে লোকের মাথায় কাটাল। সরি, ভিডিও করতে করতে হঠাৎ করে দেখলাম আমার ক্যামেরা অফ। আমি ভাবলাম কি পুরোই কি ভুলভাল, মানে এমনিই বকে গেলাম। তারপরে দেখলাম না, আমার ইয়ে ফুল হয়ে গেছিলো, সে তো কিছু ইয়ে ডিলিট করলাম, তারপরে আবার শুরু করছি। তো কত অবধি আমি বলেছি আমার ঠিক খেয়াল নেই, মানে কখন যে অফ হয়ে গেছে ক্যামেরাটা সেটা আমি ঠিক খেয়াল করিনি। তো সুতরাং যাতে তোমরা বুঝতে পারো তার জন্য আবার একটু বলি।
এটা ঠিক, মা বাবা যা সন্তানদের শেখাবে সন্তানরা সেটাই শিখবে। তো যে বড় বড় কথা বলছো না, তোমার মেয়েকে এই শিক্ষা দিয়েছো, হ্যাঁ তার মা বাবাও তাকে এই শিক্ষাই দিয়েছে যে বর বাড়ি না থাকলে পর্ন সাইডে কাজ করে রিচার্জটা চালিয়ে নিবি, হাত খরচাটা তুলে নিবি। যাই হোক, এর থেকে বেশি আর বললাম না। কে কি বৃত্তান্ত সেটা অনেকেই বুঝে গেছো, যারা বুঝবে না কিছু করার নেই। তবে একটা কথাই বলবো যে পুপুকে যারা চেনে তারা জানে ও কি ব্যাপারে কথা বলতে পারে বা কি কথা বলতে পারে না। তো আর রইল মা বাবার শিক্ষা, <laughs> যারা বড় বড় ডায়লগ মারছে তাদেরও ঘরে বস্তা বস্তা ছেলে মেয়ে <laughs> রয়েছে, তো তাদের ছেলে মেয়েরাই প্রমাণ করে দেয় তাদের শিক্ষা, ঠিক আছে? বা এই যে তারা বড় বড় লোকের ছেলে মেয়ে নিয়ে কথা বলছে, এই যে ডায়লগবাজি মারতে বসেছে না, তাদের ছেলে মেয়েগুলোও এগুলো শুনবে এবং <laughs> তাদেরও ভবিষ্যৎ ওই একই হবে আর কি। যাই হোক, এটুকু বলতে চাই যে পুপুকে যারা মামুনদির ভিউয়ার্স অবশ্যই তারা দেখে, এবং মানে সত্যি কথা বলতে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়ে দূর ব্লগারদের সন্তানদের মধ্যে কিছু কিছু ব্লগারদের ছেলে মেয়েরা আমার খুব প্রিয়, যেমন আমাদের রিহু, যেমন আমাদের ওই মেহা রামকৃষ্ণ মানে মহুয়াদির ছেলে মেয়ে, ঝিনুকদির মেয়ে টুপুর, পুপু মামন্দির মেয়ে, তারপর পূর্ণিমাদির মেয়ে। তো এরা আমার কাছে ভীষণ প্রিয়। এদেরকে কেউ যদি একটা বাজে কমেন্ট করে না, আমার ভীষণ রাগ ধরে। তো সেই জায়গা থেকে এখনও পূর্ণিমাদি বা ঝিনুকদি এদের তো কন্ট্রোভার্সি জগতে আসার কোনো প্রশ্নই নেই। তবুও বলা যায় না ওই যে কন্টেন্টের অভাবে আবার কখন কাকে ধরবে। তবে এখন যেহেতু মামন্দিকে ধরেছে, সেহেতু আমি মামন্দিকেই বলতে চাই একটু পুপুকে সাবধানে রেখো, কারণ পুপুকে কেউ কিছু বললে আমার ভীষণ রাগ ধরে, তো আমি সেটা নিতে পারি না, কারণ পুপু আমার খুব ফেভারেট একটা মেয়ে। মানে এতটা সচ্ছল, মানে আজকালকার দিনে সত্যি মানে এরকম একটু স্মার্ট না হলে আজকালকার মেয়েরা সমাজে ঠিক টিকতে পারবে না। আর পুপু মানে যারা মামন্দির ভিউয়ার্স তারা খুব ভালো করেই জানে যে পুপু আদেও ক্যামেরার সামনে সেরকম আসে না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে তৈরি হয়েছে মামন্দি দেখাচ্ছে, তখন একটু বলে আমাকে বলো না কেমন লাগছে, জাস্ট আদো আদো। এবার কিছু পাবলিক আছে যারা আর কি জানি না নিজেদের সন্তানাদি আছে কি না, বা নিজেদের সন্তানাদি হয়তো পুপুর মতো স্মার্ট নয়, দেখতে ভালো নয়, সেই জন্য হয়তো পুপুকে এত হিংসা করে। কিন্তু তারপরেও মামুনদের ভিডিও দেখতেই হয় বা দেখবেই। তো এটা হচ্ছে তাদের আর কি চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্য যে কাজ নেই, নাই কাজ তো খই ভাজ, মানে কোনো কাজ নেই, ব্লগারদের দেখবো, তাদের সন্তানদের নিয়ে দু চারটে বাজে কথা বলবো, তাদের কয়েকটা খুদ ধরবো, বেরিয়ে যাবো। অথচ নিজেদের যে ঘরের কি অবস্থা বা নিজেদের যে কতটা শিক্ষা দীক্ষা সেগুলো দেখার দরকার নেই। তো যাই হোক, মামনদিকে এটা as a viewers, as a মানে গুড উইশার এই ইয়েগুলো বললাম যে একটু সাবধানে থাকো এখন, কারণ খুব ডেঞ্জার জায়গায় পড়ে গেছো। পড়ে গেছো না, তোমাকে টেনে নেওয়া হয়েছে, এটাই হচ্ছে কথা। কন্টেন্টের অভাবে মামনদিকে টেনে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও যেহেতু টেনে নেওয়া হয়েছে সেহেতু বলবো এখন খুব বুদ্ধি রেখে, আরাম জানি মামনদি খুব বুদ্ধি রাখে, পুপুও খুব বুদ্ধি রাখে, তারপরেও বলবো একটু সাবধান। এগুলো সব হচ্ছে মানে হায়না দল বলছি ঠিকই, তাদের থেকেও মানে নোংরা জাতের। হ্যাঁ, মানে হায়নারা হয়তো নিজেদের পেট ভরানোর জন্য শিকার করে, এরা হচ্ছে মানে এতটাই পয়সার পিচাস যে এরা পয়সার জন্য বাবাকে মেয়ের সঙ্গে, মেয়েকে বাবার সঙ্গে, মাকে ছেলের সঙ্গে শুয়ে দিতে দুবার ভাবেনি, আর কোনোদিনও ভাববেও না। সুতরাং খুব সাবধান। মামনদির উদ্দেশ্যে কথাটা বললাম। যদি আমার ভিডিওটা তোমার চোখে পড়ে থাকে তো একটাই রিকোয়েস্ট করব, পুপুকে একটু সাবধানে রেখো, তোমার ভিডিও থেকে অন্তত একটু দূরে রাখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.